তো ক্রিস্টাল ফিল্ড থিওরি হলো জটিল যৌগের বৈশিষ্ট্য নির্ণয়ের জন্য আরেকটা ভালো থিওরি। এর আগে ভার্নার থিওরি পড়ছিলাম আমরা, কিন্তু এখানে কিছু লিমিটেশন আছে, কিন্তু এই থিওরিটা মোটামুটি ভালো ব্যাখ্যা দেয়। তো প্রথম পয়েন্ট হইতেছে যে ধাতব আয়ন বা মেটালকে ঘিরে চারিদিক দিয়ে লিগেন্ড পরিবেষ্টিত থাকে। তো metal is surrounded by ligands. হ্যাঁ, আর 2 নম্বর পয়েন্ট হইতেছে যে এই যে মেটাল আর যে লিগেন্ড, মেটাল আর লিগেন্ডের এই কেমিক্যাল বন্ড পুরোপুরি আয়নিক বন্ড হিসেবে কল্পনা করা হয়। তো ধাতব আয়ন আর লিগেন্ডের রাসায়নিক বন্ধন পুরোপুরি আয়নিক বন্ধন হিসেবে চিন্তা করা হয়। আর অর্থাৎ লিগেন্ডের নেগেটিভ চার্জ আর মেটালের পজিটিভ চার্জের মধ্যে একটা স্থির বৈদ্যুতিক আকর্ষণ তৈরি হয়। আর এখানে লিগেন্ডের যে ইলেকট্রন আর মেটালের যে ইলেকট্রন আছে সেটা পুরোপুরি বিকর্ষণধর্মী, এদের মধ্যে কোনো আকর্ষণ নাই, শুধুমাত্র লিগেন্ডের ইলেকট্রন আর মেটালের নিউক্লিয়াসের মধ্যে আকর্ষণ। আর 3 নম্বর পয়েন্ট হইতেছে এই যে লিগেন্ডগুলো থাকে মেটালের চারিপাশে, যদি লিগেন্ডগুলো নেগেটিভ চার্জ হয়, যেমন ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, তাহলে এই লিগেন্ডগুলোকে আমরা একটা পয়েন্ট চার্জ বা বিন্দু চার্জ হিসেবে কল্পনা করি আমরা, ঠিক আছে। আর যদি মেটাল লিগেন্ডগুলো নিউট্রাল হয়, যেমন পানি, অ্যামোনিয়া, তাহলে আমরা একটা ডাইপোল মোমেন্ট চিন্তা করি। ওই ডাইপোল মোমেন্টের নেগেটিভ পার্টটা মেটালের সাথে বন্ধন তৈরি করে, যেমন পানির নেগেটিভ পার্ট হলো অক্সিজেন, সেইটার সাথে মেটালের বন্ধন, যেমন ও যেটা আমরা দেখতে পাইতেছি এখানে। তারপর 4 নম্বর পয়েন্ট হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, এই যে মেটালকে ঘিরে অনেকগুলো লিগেন্ড থাকে, প্রতিটা লিগেন্ডই কিন্তু একটা ইলেকট্রিক ফিল্ড তৈরি করে, প্রতিটা লিগেন্ডই একটা ইলেকট্রিক ফিল্ড তৈরি করে, অর্থাৎ বাংলায় যেটা বলি তড়িৎ ক্ষেত্র। এখন এই তড়িৎ ক্ষেত্রগুলো কিন্তু মোটেই সুষম না। হ্যাঁ, তড়িৎ ক্ষেত্র মোটেই সুষম না। যদি সুষম হতো তাহলে একটা ভিন্ন ঘটনা ঘটতো। তো আগে এটা বুঝতে হবে যে এই মেটালগুলোর কিন্তু 5টা অরবিটাল আছে, অবশ্যই 5টা ডি অরবিটাল আছে, যেমন ডি এক্স ওয়াই। আমরা যদি লিখি এই যে মেটালের 5টা অরবিটাল, 1 2 3 4 5, D X Y, D Y Z, D Z X, D X square Y square and D Z square, এই 5টা অরবিটাল। লিগেন্ডের প্রভাবে এটা দুই ভাগে বিভক্ত হয়। লিগেন্ডের প্রভাবে যদি সুষম হইতো তাহলে কিন্তু দুই ভাগে বিভক্ত হইতো না, একটা উচ্চ শক্তি স্তরে যাইতো। হ্যাঁ, এখন সুষম কি এটাও একটু জানা দরকার। এই যে এখন সুষম তড়িৎ ক্ষেত্র মনে হইতেছে যে লিগ্যান্ডের চারপাশে যে ইলেকট্রিক ফিল্ড তৈরি হয়, প্রতিটা লিগ্যান্ড কিন্তু একটা এরিয়া তৈরি করে, এই নির্দিষ্ট এরিয়ার মধ্যেই কিন্তু ইলেকট্রিক ফোর্স অনুভব হয়। কিন্তু প্রতিটা লিগ্যান্ড কিন্তু সমানভাবে এই ইলেকট্রিক ফোর্স তৈরি করতে পারে না। কোনো লিগ্যান্ড বেশি করে, কোনো লিগ্যান্ড কম ফোর্স তৈরি করে, তাই ইলেকট্রিক ফিল্ড কিন্তু সুষম না। তাই যেহেতু সুষম না, তাই যখন মেটালের যে লিগ্যান্ডগুলো আছে, এই লিগ্যান্ডগুলো ইলেকট্রিক ফিল্ডের প্রভাবে এই পাঁচটা ডি অরবিটাল দুইভাবে বিভক্ত হয়, একটা উচ্চ শক্তি দুইটা আর একটা নিম্ন শক্তি স্তরে। তা নিম্ন শক্তি স্তরে যেমন বলি T2G, উচ্চ শক্তি স্তরে আমরা বলি ইজি। তো T2G-তে থাকে, এটা যদি অষ্টকতলীয় হয় তাহলে কিন্তু এইভাবে বিভক্ত হয় যে ধাতব আয়নটা, এটা আগে মনে রাখা লাগবে। তা T2G-তে থাকে dxy, dyz, dzx, আর ইজিতে থাকে dx square minus y square আর dz square. এখন এটা শর্ত কিন্তু আগে মেটালটা হইতে হবে অষ্টকতলীয়, তাহলে কিন্তু এই দুইভাবে ডি অরবিটাল বিভক্ত হয়ে যাবে আর কি। এখন যদি মেটালটা স্ট্রাকচার যদি চতুস্তলিকীয় হয় বা টেট্রাহিড্রাল হয়, অর্থাৎ লিগ্যান্ড, তাহলে কিন্তু ভিন্ন ঘটনা ঘটবে। হ্যাঁ, তাহলে লিগ্যান্ড পাঁচটা যে টেট্রাহিড্রাল লিখি আগে, তাহলে হচ্ছে পাঁচটা অরবিটাল আছে, 1 2 3 4 5, সেটা কিন্তু দুইটা সাইডে বিভক্ত হবে, উপরে তিন, এবার কিন্তু উপরে তিনটা নিচে দুইটা, নিচে ইজি, নিচে উপরে T2G, নিচে ইজি। তো উপরে এখানে dx square minus y square আর dz square, আর উপরে dx y dyz dzx। অর্থাৎ এবার কিন্তু উপরে এগুলোর শক্তি বেশি, অর্থাৎ dxy dyz dzx এর শক্তি বেশি, আর ওগুলার শক্তি কম, dz square minus y square dz square এগুলোর শক্তি কম। তো এটি হচ্ছে মূল থিওরি যে ডি অরবিটালগুলো লিগ্যান্ডের প্রভাবে দুই ভাগে বিভক্ত হয়ে যায়, দুইটা সেটে বিভক্ত হয়। এটি হচ্ছে মূল ক্রিস্টাল ফিল্ড থিওরি। তো এই থিওরির কিছু লিমিটেশন আছে। তো প্রথম লিমিটেশন হইতেছে যে এই যে মেটাল আর লিগ্যান্ডকে আমরা যে 100% আয়নিক বন্ধন হিসেবে চিন্তা করি, এটা ঠিক না আসলে, এটা ঠিক না। কারণ মেটাল আর লিগ্যান্ডের মধ্যে কিন্তু সমযোজী বন্ধনও আছে। সমযোজী বন্ধনটাকে পুরোপুরি ইগনোর করার সুযোগ নাই। আর দুই নম্বর হইতেছে যে কিছু কিছু লিগ্যান্ড আছে, যেমন কার্বনিল মূলক বা নাইট্রোসিল মূলক, এই যৌগগুলো কিন্তু ক্রিস্টাল ফিল্ড থিওরি ব্যাখ্যা দিতে পারে না। তারপরে যে পাই বন্ধন, সিগমা বন্ধন যে মেটালের মধ্যে যে থাকে, এগুলো কিন্তু ব্যাখ্যা দিতে পারে না।